হে আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দান করেন। তাহলে যাদের এখনো সন্তান হয় নাই তারা এই দোয়াটা বেশি বেশি করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পারবেন তো ইনশাল্লাহ? যদি আরবিতে না পারেন বাংলায় দোয়া করবেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। কি সন্তান? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। এভাবে দোয়া করতে করতে চলে গেছে 80 বছর। জোরে কোন কয় বছর? আপনার আমার কি 80 বছরের ধৈর্য আছে? এই আসতে বললেন কেন? আছে? 80 বছর কেন? বিবাহের পরে 80 মিনিট যায় না, চিন্তা লাগে দেয়। শ্বশুর বলেন, বৌমা বুঝি না একটা সন্তান দেওয়া লাগবে, ঠিক কিনা? শাশুড়ি বলে কিছু বুঝি না, একটা সন্তান লাগবে। স্বামীও বলে কিছু বুঝি না, একটা সন্তান লাগবে। বউ টেনশন করে কয়, সন্তান দেব এর জন্য তো একটা নির্দিষ্ট সময়ের দরকার আছে না নাই? এই আসতে বললেন কেন? আছে না নাই? খালি সন্তান চাইলেই হয় না, সময় লাগে। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর কথাটা শুনলেন 80 বছর পরে। জোরে কোন কয় বছর? 80 বছর পর আল্লাহ জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আরে ইব্রাহিম, আমি শুধু তোমার, আমি আল্লাহ সুসংবাদ নিয়ে নাও, আমি আল্লাহ পাক তোমাকে গোলামিন হালিম দান করব। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, গোলামিন হালিম কেন দিলেন? আল্লাহ পাক গোলামিন সাবের দিতে পারতেন, কারণ সাবের মানে ধৈর্যশীল। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন হালিম মানে কেমন ধৈর্যশীল। হালিম শব্দ দ্বারা সাবের মানে ছোট ছোট বিপদ আপদগুলোকে ওভারকাম করতে পারবে, আর হালিম মানে বড় বড় বিপদগুলোকে ওভারকাম করতে পারবে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, এইবার বুঝে থাকলে বলেন তো, সন্তান আল্লাহ বলছেন গোলামিন হালিম, এই সন্তান কত বড় হালিম, এটা পরীক্ষা করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এবার পরীক্ষা করার জন্য হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু সালাম চিন্তা করলেন, আমার সন্তানটাকে আল্লাহ বললেন গোলামিন হালিম দান করেছি, কেমন সন্তান দান করেছে আমি একটু পরীক্ষা করতে চাই।
স্বপ্নের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে জানাই দিলেন, আরে ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম নবী প্রথম দিনে উট কোরবানি করলেন, কেউ লিখেছেন দ্বিতীয় দিনে অন্য প্রাণী কোরবানি করেছেন, কেউ লিখেছেন পরপর 1, 2, 3 দিন পর্যন্ত উট কোরবানি দিলেন। আল্লাহ বললেন কবুল হয় নাই। আল্লাহু আকবার। ইব্রাহিম নবীরা বুঝতে বাকি নাই, আল্লাহ পাক আমার সবচাইতে প্রিয় হলো আমার সন্তান ইসমাইল। ইসমাইলকে আল্লাহ চেয়েছেন, কিন্তু আমি তো কুরবানি করব, কোনো সন্দেহ? নিজের সন্তান তারপরে কুরবানি করবে, কোনো সন্দেহ? কিন্তু আল্লাহ যে বললেন গোলামিন হালিম দান করলাম, তোমার সন্তানটা গোলামিন হালিম, আমার সন্তানটাকে একটু পরীক্ষা করতে চাই। এবার পরীক্ষা করার জন্য সন্তানটাকে যে বললেন, বাবা বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিয়েছেন আমার সবচাইতে প্রিয় জিনিস আল্লাহর দরবারে কুরবানি দিতে হবে। আমি স্বপ্নে দেখলাম আমি বাবা তোমার সন্তানকে জবাহ করতেছি। আল্লাহু আকবার। আমাদের হইলে আমরা কি বলতাম? আমরা বলতাম এত ছোট বাচ্চাটা আল্লাহ কেন কুরবানি দিতে বলল, আল্লাহর মনে হয় বিবেক নাই, ঠিক কিনা না? নাউজুবিল্লাহ কোন এরকম কথা আমাদের দ্বারা আসতো কিনা? দেখেন কেমন বাবা কেমন সন্তান। বাবা বলতেছে ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, সন্তানটার যখন 9 বছর, কেউ লিখেছেন 11 বছর বয়স, এমন সময় সন্তানটার উপরে জবাহর নির্দেশ দিলেন কে? আর একটু জোরে বলেন কে? আমার ভাইরা, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, বাবা আল্লাহ পাক অর্ডার দিয়েছেন, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাহ করতেছি। সন্তানের কি মতামত? সন্তান বলতেছে ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ক্বালা ইয়া আবাতি ফাআল, সন্তান বললেন, হে আমার বাবা, আপনি স্বপ্নে যেটা দেখেছেন এটাকেই বাস্তবায়ন করেন, নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সন্তান বলতে পারতেন আমাকে ধৈর্যশীল পাবেন না, সন্তান বলেছেন আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অহংকার আছে? এই বলেন না কেন, আছে? এত বড় একটা সিদ্ধান্ত উপনীত হচ্ছেন, কিন্তু বাবাকে বলতেছেন, আব্বা আমাকে দুনিয়ার জমিনে আরো যদি ধৈর্যশীল থাকে তাদের মধ্যে আমাকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই দিন যদি ইব্রাহিম নবী আর ইসমাইল পয়গম্বর দুইজনের সিদ্ধান্ত যদি এক না হতো, কোরবানি দেওয়া হতো? আসতে বলবেন না, হতো? কারণ বাবা যদি বলতো আমি আল্লাহর জন্য তোমাকে কুরবানি দিব, আর সন্তান যদি বলতো না না আমি ছোট মানুষ কুরবানি হব না, বলেন তো হতো? কোরআন বলছে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহু আকবার। যখন উভয় বাবা সন্তান যখন উভয় মিলে ইব্রাহিম নবী এবং ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন দুইজন এক জায়গায় আল্লাহর পক্ষে রাজি হয়ে গেল, তখন কুরবানি করা সম্ভব হলো। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য কিয়ামত পর্যন্ত যদিও দেশের মধ্যে ইসলামী হুকুমত বাস্তবায়ন হোক, এই চিন্তা যদি শুধুমাত্র দাড়িওয়ালা টুপিওয়ালারা যদি চিন্তা করে দেশটা ইসলামিক দেশ হোক, হবে? আসতে বললেন কেন, হবে? কিয়ামত পর্যন্ত যদি দাড়ি টুপিওয়ালা চিন্তা করে দেশ ইসলামী আইনে চলুক, ওয়াল্লাহি আল্লাহ পাকের শপথ করে বলতেছি, দেশ ইসলামী হুকুমতে চলবে না যতদিন পর্যন্ত বেনামাজি, যতদিন পর্যন্ত দাড়ি নাই টুপি নাই এই ধরনের মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যখন চাইবে দেশ ইসলামী হুকুমত হোক, দেশ ইসলামী কায়দায় চলুক, ওয়াল্লাহি বর্তমান বাংলাদেশে শুধুমাত্র চরমোনাই, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, দাড়ি টুপিওয়ালারা যদি চায় দেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন হোক, হবে না যতদিন পর্যন্ত সাধারণ মানুষ থেকে শুরু করে ডক্টর ইউনূস সহ যত উপদেষ্টা আছে সবাই মিলে যদি না চায়, এই বাংলাদেশ কোরআনের দেশ কখনো হবে না। কথা বলেন ঠিক কিনা?
সাধারণ মানুষদেরকেও চাইতে হবে, শুধু দাড়ি টুপিওয়ালারা চাইলে দেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন হবে? এই কথা বলেন না কেন, হবে? আল্লাহ তাআলা বললেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহু আকবার। যখন ইব্রাহিম নবী এবং ইসমাইল আলাইহিস সালাতু সালাম দুইজন যখন এক জায়গায় মনস্থ করলেন, হ্যাঁ আমি আল্লাহর রাস্তায় কুরবানি হব, আর বাবা চিন্তা করলেন আমি আল্লাহর রাস্তায় সন্তানকে কুরবানি দেব। আল্লাহু আকবার। এবার যখন দুইজন মিলে কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেল, সন্তান বললেন, বাবা তোমাকে আমার দুইটা ওসিয়ত করার আছে। এক নাম্বার ওসিয়ত হলো, আমার মা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছে, তুমি যদি আমার মাকে বলে আসতা তাহলে হইতো, কিন্তু না বাবা, তুমি তো আমার মাকে কিছু বলো নাই। আমাকে যখন জবাই করে দিবা, আমার পরনের পোশাকটা আমার মায়ের কাছে হাদিয়া দিও। আল্লাহ, আমার মা আমার ছোট সন্তানের পোশাকটা পেয়ে চিন্তা করবে, আমার সন্তানকে পাইলাম না, কিন্তু সন্তানের পোশাকগুলো দেখে একটা তৃপ্তি অনুভব হবে। আল্লাহু আকবার। বাবা তোমার কাছে এক নাম্বার ওসিয়ত, আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আর দ্বিতীয় নাম্বার ওসিয়ত হলো, যখন আমাকে জবাহ করবে আমাকে একটু উল্টায় নিবে, কারণ তুমি তো আমার বাবা, আমার মুখটা যদি তোমার সামনে পড়ে যায়, সন্তানের মুখ দেখলে কোনো বাবা জবাহ করতে পারবে না, ঠিক কিনা বলে? ছোট সন্তান বলতেছে, বাবা আমাকে যদি আপনি জবাহ করেন আমার ঘাটটা উল্টায় নিবেন, তাহলে জবাহ করতে আপনার সুবিধা হবে। আল্লাহু আকবার। কি সন্তান চিন্তা করেন একবার, আমাকে যদি আপনি উপর করে শোয়াই দেন আমার মুখটা আপনার চোখের মধ্যে ভাসবে না, আপনি আমাকে জবাহ করতে পারবেন। আমার ভাইরা, ঠিক তাই করা হলো। ইসমাইল নবী আলাইহিস সালাতু সালামকে উপর করে শোয়ে দিল, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু সালাম জবাই করবেন। এমন সময় আসমান জমিনের কান্নার রোল পড়ে গেল, সমস্ত ফেরেশতাগুলো কান্না শুরু করলো। আসমান জমিন কান্নায় মনে হচ্ছে ভেঙে পড়বে। ঠিক এমন একটা সময় ছুরি যখন পোজ দেওয়া হলো, দেখা গেল ছুরি দিয়ে ইসমাইলের গলা কাটা সম্ভব হলো না। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু সালাম ছুরির উপর রাগান্বিত হয়ে গেলেন। আরে ছুরি তোর কারণে মনে হয় আল্লাহর অর্ডার মানা হবে না। একটা হাতের থেকে যখন ছুরিটা ফালাই দিল, কিতাবের লেখক লিখেছেন ওই ধারালো ছুরিটা পাথরে লাগার সঙ্গে সঙ্গে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ।
কেমন যেন ছুরি তার ভাষায় বলতে চায়, পাওয়ার থাকলেও সব জায়গায় খাটানো। বলেন, ছুরি বলতেছে আমার পাওয়ার আছে, কিন্তু যেই আল্লাহ আমাকে তৈরি করেছে, এই আল্লাহ অর্ডার দিয়েছে আমার পয়গাম্বরের একটা গায়ের লোম যেন না কাটে। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাগুলো কান্না করতেছে, আসমান জমিন কান্না করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন, আমার হাবিবের পরীক্ষা আমার কাছে হয়ে গেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ডেকে বললেন, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছো। আল্লাহু আকবার কোন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতারা রে, জান্নাতের মধ্যে থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই যে তোমাদের জন্য হাবিল আর কাবিল কুরবানি দিয়েছিলেন, হাবিল আর কাবিলের যে কুরবানির এই জান্নাতি দুম্বা হাদিয়া স্বরূপ নিয়ে যাও। সুবহানাল্লাহ কোন। কোরআন বলছে, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদাম বিল হক إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক, হে নবী আপনি আদমের সন্তান হাবিল আর কাবিলের কুরবানির কথাটা মানুষের সামনে উপস্থাপনা করে দিন। যখন হাবিল আর কাবিল দুই ভাই যখন কুরবানি করলো, হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলের কুরবানি কবুল হলো না। কিয়ামত পর্যন্ত আল্লাহ বললেন ওই সমস্ত মানুষের কুরবানি কবুল হবে না যাদের নিয়ত কি নাই। আসতে বলেন কি নাই? যাদের নিয়ত সহি নাই তাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। কারণ আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহর দরবারে গোশত কবুল হয়? বলেন বলেন, কুরবানি কবুল হয়? না না, আল্লাহর দরবারে কোরবানির গোশত কিছুই কবুল হয় না। আল্লাহর দরবারে কবুল হয় ওই বান্দার নিয়াত। জোরে কোন ঠিক কিনা? কোরআন বলছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল কর আমার বন্দেগি, আমার জিন্দেগি। পড়েন আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে আমার মরণ, আমার জীবন, আমার হজ, আমার কুরবানি, আমার যাকাত কার জন্য? আর একটু জোরে বলেন, কার জন্য? মুসলমান ভাইরা রে আমার, এইবার যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারটা যখন মানা হলো, আল্লাহ বললেন, আরে ইব্রাহিম, আমি তোমার নিয়তটা দেখেছিলাম, তুমি যখন নিয়তটা সহি করে ফেলেছো, সন্তানকে যখন জবহ করতে চেয়েছো, প্রস্তুতি নিয়ে ফেলেছো, ছুরি দিয়ে যখন পোস্ট দিয়েছো, সম্পূর্ণ প্রক্রিয়াই করেছিলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ কোন। আসমান জমিন কান্না করতেছে। আল্লাহ বললেন, ফেরেশতা যাও, জান্নাতের মধ্যে থেকে ওই দুম্বাটা ইব্রাহিম নবীকে সরাইয়া দিয়া, ইসমাইলকে সরাইয়া দিয়া ইব্রাহিমের ছুরির নিচে জান্নাতি দুম্বা দিয়ে দাও। সুবহানাল্লাহ। এবার যখন ইব্রাহিম নবী আলাইহিস সালাতু সালাম ছুরিটা পোস্ট মারলেন, দেখলেন সন্তানটা ডান পাশে দাঁড়ায় আছে, একটা দুম্বা জবাই হয়ে গেছে। তা করেন, সন্তানকে ডেকে বলতেছে, বাবারে আয় আয়, ছুরির নিচে ঢুকে যা, আল্লাহ মনে হয় তোকে আর আমাকে কবুল করে নাই। আল্লাহু আকবার। এই দেখ কোথায় থেকে গাধা চলে আসলো, গাধা কুরবানি হয়ে গেছে, আয় আয় সন্তান আয়। আল্লাহ তখন বললেন, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, তোমার স্বপ্ন সত্য হয়েছে, সুতরাং এটাই আমি আল্লাহ চেয়েছিলাম, যাও পরীক্ষায় পাশ করাই দিলাম, আর এই গোশতটা তোমার বিবি হাজেরার জন্য হাদিয়া পাঠাই দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তখন ইব্রাহিম নবী বলেছিলেন, আল্লাহ আপনার কাছে আমি একটা জিনিস চাই, এত পরীক্ষা এত পরীক্ষা। আল্লাহ বললেন, সব পরীক্ষায় পাশ করাই দিলাম, এবার কি চাইবা চাও? ইব্রাহিম নবী বলেছিলেন, আল্লাহ দুনিয়ার জমিনে যত নবী আছে অন্যান্য বংশধরের মধ্যে দাও, সমস্যা নাই, কিন্তু আখের জামানার শেষ নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশের মধ্যে দিয়ে দিবা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা বললেন, যা, এত পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়েছো, ইসমাইলের বংশধর ইব্রাহিমের বংশধরের মধ্যে আমি আল্লাহ সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাই দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন বলছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দোয়ার বরকতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আমাদের নবীকে এই বংশধরের মধ্যে পাঠাইছেন। সুবহানাল্লাহ।